শসা এখন বাজারে মোটামুটি খুচরা 40 থেকে 50 টাকা কেজি যাচ্ছে। খুচরা যদি 40-50 টাকা হয় তাহলে হয়তোবা কৃষকরা যদি এভারেজে 30 টাকা করেও পায় তাও কৃষকদের লস হবে না, লাভ হবে। এই অঞ্চলের কৃষকদের কথা হচ্ছে, তারা যদি মোটামুটি শসার দাম 1000 টাকাও পায় তাও লাভবান। বন্ধুরা, সুলতান ভাইয়ের আজ এই প্রজেক্টটি থেকে মোটামুটি একটা মনে হচ্ছে 2 বিঘার একটা প্রজেক্ট। এখান থেকে প্রথম শসা হারভেস্ট করা হবে। এখন বাজার, শসার বাজার চলছে মোটামুটি 1600-1700 টাকা। 1600-1700 টাকা কৃষকরা যদি পায় তাহলে ভালো, বেশ ভালো। কিন্তু এই বাজারটা তো আসলে সবসময় থাকে না। যখন এই বাজারে শসার আমদানিটা বেশি হয়ে যায় তখন শসার দামটা আবার কমে যায়। এখনও আগাম শীতের যে আগাম যে শসাগুলো এখনও নামতে শুরু করে নাই, হয়তোবা এখন নামবে। এই প্রথম এখান থেকে শসা হারভেস্ট করা হবে। তাই আসলে আমরা চলে আসলাম প্রজেক্টে। দেখুন, একটা বিষয় খেয়াল করুন বন্ধুরা, এখানের মাচাগুলা মোটামুটি মাটি থেকে এই 3 ফিট, মোটামুটি 3 ফিট উঁচুতে করা হয়, সুতা দিয়ে মাচা করা হয়। আর দুই সাইডে এরকম বাঁশ দিয়ে সুতা টান দিয়ে, মোটা সুতা টান দিয়ে তারপরে মাচা করা হয়। মাঝে মাঝে দু একটা খুঁটি করে দেওয়া হয় যাতে ইয়ের শসা গাছগুলোর ওয়েট নেওয়ার জন্য। আর এটা নিচ দিয়েই ইয়েরা কৃষকরা চলে যায় যে শসা হারভেস্ট করে। দেখুন, আপনারা তো দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি দৃশ্য। কৃষকরা এই যে সারা বছর পরিশ্রম করে, পরিশ্রম করার পরে যখন শসা অথবা যে কোনো সবজি হারভেস্ট করে বাজারে নিয়ে যায়, একটা ভালো দাম পায়, তখন তাদের আসলে এই কষ্টটা কষ্ট থাকে না। দেখুন, এই যে মাচা নিচ দিয়ে ঢুকে যাচ্ছে পাতিল নিয়ে।
উড়াতে যায়। দেখবে হই আছে আর ডেন হইতে উড়াতে যায়।
দেখতে ভালো মতো নে।
তোমরা কি এদিক দিয়ে যায় আবার ওদিক দিয়ে ঘুরে আসবা?
হ্যাঁ, ওই দিক দিয়ে ওই দিকে
দেখুন এদিক দিয়ে এই যে নিচ দিয়ে যে হারভেস্ট করে আবার পরের লাইন দিয়ে চলে আসবে। মোটামুটি আজকে এখানে এই 4-5 জন শসা হারভেস্ট করবে। দেখুন একটা বিষয় খেয়াল করুন, আমরা বারবার আপনাদেরকে উদ্যোক্তা হওয়ার জন্য ইন্সপিরেশন করি, মানে উৎসাহ দেই, অনুপ্রেরণা দেই।
মামুর কাছে বেশি তুই লইতাম না।
কারণ হচ্ছে একজন উদ্যোক্তার দ্বারাই কমপক্ষে 4-5 জন লোকের কর্মসংস্থান এখানে কিন্তু হয়েছে।
কম লাগতো না আমার।
এখানে 4 একর শশার প্রজেক্টে তার কিন্তু সবসময় 2-3 জন লোক লাগেই। তাই আমি বলবো বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে যেন একজন করে উদ্যোক্তা তৈরি হয়। এটাও আমাদের যে বর্তমান যে সরকার আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা, আমরা চাকরি করব না, আমরা চাকরি দেব। বন্ধুরা, আমরা এখন রয়েছি নেত্রকোনা জেলার পূর্বধলা থানার হুগলা ইউনিয়নের লরকরিচর গ্রামে জনাব সুলতান ভাইয়ের শশার প্রজেক্টে। আজ থেকে হয়তোবা 15 দিন হবে অথবা এরকমই হবে। এর আগে একবার তার প্রজেক্টে এসেছিলাম। এই গাছগুলো অনেক ছোট ছোট ছিল, এখন প্রতিটি গাছে ফুলকলি দেখা যাচ্ছে। গাছগুলোর গ্রোথও বেশ সুন্দর। তো আজ আমরা তার এই প্রজেক্টটি ঘুরে দেখব এবং কিছু আপডেট নেওয়ার চেষ্টা করব। বন্ধুরা দেখেন, এই সুলতান ভাই এবার 4 একর জমিতে এই শশার আবাদ করেছেন। উনি একজন প্রফেশনাল শশা চাষি বলা যায়, কারণ মোটামুটি সারা বছর উনি এই শশার আবাদটাই করেন। দেখুন, আপনাদের যদি একটু দেখাই, প্রত্যেকটা গাছের পাতার ডোগায় ডোগায় শশা চলে এসেছে। হয়তোবা আর এখান থেকে 8 থেকে 10 দিনের ভিতরেই শশা হারভেস্ট করা যাবে।
তার এই প্রজেক্টে বিভিন্ন বয়সের শশার চারা রয়েছে। দেখুন, এই প্রজেক্টে শশা হয়তোবা এখন অল্প দিনের ভিতরেই, দু এক দিনের ভিতরেই শশা হারভেস্ট শুরু হবে। বিভিন্ন বয়সের চারা রয়েছে। চলুন যাই আমরা একটু নিচে বসে দেখার চেষ্টা করি ফলন কেমন হয়েছে। উপর থেকে আসলে খুব একটা বোঝার উপায় নেই, কিন্তু আমরা নিচে একটু যাই দেখি। দেখুন বন্ধুরা, আহ, প্রাণটা জুড়ায় গেল। দেখুন, গাছের পাতার ডগায় ডগায় অসংখ্য শশা ধরে আছে। এই যে শশাগুলো, এগুলো হয়তোবা 2-3 দিনের ভিতরে হারভেস্ট করা যাবে। শশা খুব দ্রুত বর্ধনশীল একটি, এটাকে বলবো সালাদ জাতীয় ফসল। দেখুন, খুবই সুন্দর ফলন দেখতে পাচ্ছি। কৃষকরা এতটা পরিশ্রম করে, কিন্তু যখন তার গাছে কাঙ্ক্ষিত ফলন দেখতে পায় তখন আর পরিশ্রম গায়ে লাগে না। এইখান থেকে শসা হারভেস্ট করা যাবে দু একদিনের ভিতরেই। দেখুন, অসাধারণ গাছের গ্রোথ। ও দেখুন, ও দেখুন, এখানে আসলে জমির দুই পাশে এরকম বাঁশ দিয়ে, এরকম দেখুন, এই বাঁশগুলো দিয়ে দুই পাশে ঠিক একইভাবে প্যারালালভাবে বাঁশ দিয়ে এই বাঁশের সাথে সুতা লাগিয়ে দিয়েছেন। এরকম দেখেন, মাচা খুব একটা যে এই রকেট সায়েন্স তা না, মাঝে মাঝে দু একটা খুঁটি মাচার যে সুতাগুলোকে ব্যালেন্স করার জন্য কিংবা ওয়েট নেওয়ার জন্য মাঝে মাঝে দু একটা খুঁটি লাগিয়ে দিয়েছেন। এই যে দেখেন, মাচা করাটা কোনো এই খুব একটা ক্রিটিক্যাল কাজ না, এখানে খুব একটা জটিল এখানে নাই। এই অঞ্চলে কৃষকরা মাচাটা নিচু করেই করেছেন, মোটামুটি মাটি থেকে 3 ফিটের মতো হবে। ওনারা এদিক দিয়ে নিচ দিয়ে হামাগুড়ি দিয়ে এই শসা হারভেস্ট করেন।
তার প্রজেক্টে বিভিন্ন বয়সের চারা রয়েছে। যেমন ধরুন এই চারাগুলোর বয়স এখন 20 দিন হবে। এগুলো মল্লিকা 533 হাইব্রিড শসা। বিশাল বড় প্রজেক্ট, মোটামুটি উনি 4 একর জমিতে এই শসার আবাদ করেছেন। গাছগুলোর গ্রোথ খুবই সুন্দর। সকালের কুয়াশা এখনও কাটেনি। ভালো লাগে আসলে এই প্রজেক্টগুলোতে আসলে, কৃষকদের এই বিশাল কর্মকাণ্ড দেখে মনটা ভরে যায়। দেখেন এই পাশেই আবার চারার বয়স কেবল 10-12 দিন হবে। এই পাশে এখনো খুঁটি দেননি, গাছগুলো আর একটু বড় হয়ে আসলে খুঁটি দেবেন। চলুন সামনে আরও তার আরো বড় প্রজেক্ট আছে, ওগুলোতে যাই। এখানে মোটামুটি তার 3 বিঘার মতো হবে। আপনারা অনেকেই শশার ফলন দেখতে চান, খুবই সুন্দর ফলন হয়েছে। এখান থেকে দেখাই যাচ্ছে হয়তোবা 2-3 দিনের ভিতরেই শশা হারভেস্ট শুরু হয়ে যাবে। অসাধারণ ফলন হয়েছে, গাছগুলোর গ্রোথও বেশ সুন্দর হয়েছে। খুব শৌখিন এবং গোছালো একজন কৃষক, উনি সারা বছর এই শশার আবাদ করেন।
বছরের এই টাইমটাতে এখন যেহেতু শীত পড়ে গেছে, গোড়া পচা রোগ, শশার যে গোড়া পচা রোগ খুব একটা হবে না। যে প্রধান শশার যে রোগগুলো হবে, পাতা কুকড়ে যাওয়া, হলুদ হয়ে যাওয়া, এই রোগগুলো বেশি হবে, মাথা ফুলে যাওয়া। এগুলোর জন্য যে ছত্রাকনাশক, পোকা দমনের যে ওষুধগুলো আছে সেগুলো ব্যবহার করবেন। আর সবচেয়ে যে বিষয়টা আপনাদের সবসময় আমি বলে থাকি, যারা আপনারা এই কৃষিকাজ করবেন অবশ্যই সবসময় কৃষির সাথে যুক্ত রাখবেন। আপনার প্রজেক্টে নিয়মিত পরিদর্শন করবেন, কারণ আপনার একটা মূল্যবান প্রজেক্ট, এখানে শ্রম, ঘাম, টাকা পয়সা বিনিয়োগ করেছেন, সেটার মায়া, মমতা, ভালোবাসা শুধু সেটা আপনাই বুঝবেন, অন্য কেউ বুঝবে না। তাই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমরা অনেক সময় এই একটা প্রজেক্ট করে ঠিকমতো যত্ন করি না, যত্ন না করে হয় কি, তখন আমরা বিভিন্নভাবে একজন আরেকজনকে দোষারোপ করতে থাকি। বীজের দোষ, ওষুধের দোষ, চারার দোষ, আবহাওয়ার দোষ, কিন্তু নিজের আপনার এগুলো তো বোঝে না। এগুলোর কখন কি প্রয়োজন সেটা আপনাকে বুঝতে হবে, আপনাকে দিতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের আবহাওয়া দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে, যার কারণে নিত্য নতুন গাছপালার এই ফসলের অসুখ দেখা যাচ্ছে। সেই বিষয়টা মাথায় রাখবেন আপনি। আপনাকে শ্রম দিতে হবে, এই কৃষিকাজ করতে হলে শ্রম ঘাম দিতে হলে হবে, তাহলেই আপনি কৃষিতে একটা সফলতা পাবেন। বন্ধুরা, সুলতান ভাইয়ের আজ এই প্রজেক্টটি থেকে মোটামুটি একটা মনে হচ্ছে 2 বিঘার একটা প্রজেক্ট, এখান থেকে প্রথম শশা হারভেস্ট করা হবে। এখন বাজার, শশার বাজার চলছে মোটামুটি 1600-1700 টাকা।
1600-1700 টাকা কৃষকরা যদি পায় তাহলে ভালো, বেশ ভালো। কিন্তু এই বাজারটা তো আসলে সবসময় থাকে না। যখন এই বাজারে শসার আমদানিটা বেশি হয়ে যায় তখন শসার দামটা আবার কমে যায়। এখনও আগাম শীতের যে আগাম যে শসাগুলো এখনও নামতে শুরু করে নাই, হয়তোবা এখন নামবে। এই প্রথম এখান থেকে শসা হারভেস্ট করা হবে। তাই আসলে আমরা চলে আসলাম প্রজেক্টে। আপনারা তো দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি দৃশ্য। কৃষকরা যে সারা বছর পরিশ্রম করে, পরিশ্রম করার পরে যখন শসা অথবা যে কোনো সবজি হারভেস্ট করে বাজারে নিয়ে যায়, একটা ভালো দাম পায়, তখন তাদের আসলে এই কষ্টটা কষ্ট থাকে না। দেখুন এই যে মাচা নিচ দিয়ে ঢুকে যাচ্ছে পাতিল নিয়ে।
ওরা তার লুকাটি উড়াতে যায়। দেখতে হই আছে আর ডেন হইলে উড়াতে যায়। দেখতে ভালো মতো নে।
তোমরা কি এদিক দিয়ে যায় আবার ওদিক দিয়ে ঘুরে আসবা?
হ্যাঁ, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে।
দেখুন এদিক দিয়ে এই যে নিচ দিয়ে যে হারভেস্ট করে আবার পরের লাইন দিয়ে চলে আসবে। মোটামুটি আজকে এখানে এই 4-5 জন শসা হারভেস্ট করবে। দেখুন একটা বিষয় খেয়াল করুন, আমরা বারবার আপনাদেরকে উদ্যোক্তা হওয়ার জন্য ইন্সপিরেশন করি, মানে উৎসাহ দেই, অনুপ্রেরণা দেই।
মামুর কাছে বেশি তুই লইতাম না।
কারণ হচ্ছে একজন উদ্যোক্তার দ্বারাই কমপক্ষে 4-5 জন লোকের কর্মসংস্থান এখানে কিন্তু হয়েছে।
কোন লাগতো না আমার।
এখানে 4 একর শশার প্রজেক্টে তার কিন্তু সবসময় 2-3 জন লোক লাগেই। তাই আমি বলবো বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে যেন একজন করে উদ্যোক্তা তৈরি হয়। এটাও আমাদের যে বর্তমান যে সরকার আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা, আমরা চাকরি করব না, আমরা চাকরি দেব। এটাই আমার কথা হচ্ছে, বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে একজন করে উদ্যোক্তা তৈরি হোক, তাহলেই দেশ সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। দেখুন আসলে উপর থেকে বোঝার উপায় নেই, এই শ্রমিকরা নিচ দিয়ে যেয়ে শশা হারভেস্ট করছে। যখন শশা নিয়ে বেরিয়ে আসবে তখন হয়তো আমরা দেখতে পাবো উনি শশা নিয়ে বের হচ্ছেন।
দেখুন, এই পাশ দিয়ে ঢুকেছে, এখন আবার এই পাশ দিয়ে শসা হারভেস্ট করে বের হয়ে আসছে। আসলে এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে। আমরা এই যে প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে এই যে ফসল, এটা কৃষকের কাছে আসলে শোনাই হারভেস্ট করছে। এটা প্রথম হারভেস্ট, তাই খুব একটা যে এই বেশি ফলন হয়েছে তা না। প্রথম হারভেস্টে একটু হবে, হয়তোবা দ্বিতীয় হারভেস্টের সময় আরও বেশি ফলন দেখা যাবে। দেখুন, এই যে শসা নিয়ে বেরিয়ে আসছে, এই যে অসাধারণ শশার। দেখুন, এগুলো মল্লিকা 533 জাতের শসা। ছোট ভাই, এদিকে আসো। তুমি কি আজকে এখান থেকে শসা হারভেস্ট করতেছো? সারাদিনই করবা?
না, আবদুয়ার করবো, এক দুয়ার।
মানে দুপুর লাগবে?
হুম।
এটা তো প্রথম হারভেস্ট এখান থেকে নাকি?
হ্যাঁ।
কি পরিমাণ আসতে পারে এটা খেয়াল আছে তোমাদের? আনুমানিক ধারণা হবে?
আচ্ছা, এমন হবে নি বর্তমান।
প্রথমে এতে 5-6 মণ হবে।
হুম।
এখন বাজার কেমন আছে?
এই তো 1700-1600 টাকা বাজার।
1600 টাকা। তোমার এই প্রজেক্টটার মালিককে জানো?
হুম।
কে?
সুলতান।
সুলতান ভাই। ও আচ্ছা, তুমি এখানে কি দুপুর পর্যন্ত কাজ করবা?
হ্যাঁ।
কি এটা কি তোমার কি তুমি দিন হাজিরা না এই মাসিক বেতন তোমার?
দিন হাজিরা।
দিন হাজিরা কত দিবে?
500 এটা দিবে।
500 না? আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। শশার এটা প্রথম না কাটা, কাটা যেটাকে বলে। দেখুন বন্ধুরা, আসলে শশার একটু সাইজ ছোট হলেও অনেকটা আমাদের দেশির মতোই খেতে খুবই সুস্বাদু। এই শশাগুলো খেতে খুবই সুস্বাদু এবং এই শশাগুলোর চাহিদাও বেশ ভালোই থাকে। বন্ধুরা, আমরা নিজ হাতে শশা উঠাইলাম। এই প্রথম এই প্রজেক্টটা থেকে শশা আমরা হারভেস্ট করলাম, করে স্বাদ নিলাম শশার। খুবই আসলে সুস্বাদু। একটা বিষয় কি, সারা বিশ্বেই যে শাকসবজিগুলোর আবাদ বেশি হয় তার মধ্যে শশা একটি। শশা, টমেটো, আলু, এই কয়েকটা ফসল সারা বিশ্বে কম বেশি আবাদ হয় সারা বছর। এবং শশা কিন্তু বিভিন্ন জাতের শশা সারা বিশ্বেই এটার চল আছে এবং সবার কাছে এটা খুব প্রিয় একটি খাবার।
দেখুন, আসলে প্রাণটা জুড়ে গেল বন্ধুরা। সকালে এসে এই কাক ঢাকা পড়ে এখনও কুয়াশা কাটেনি, শশা হারভেস্ট চলছে। দৃশ্যটি দেখে মনটা জুড়ে গেল। বহুদিন পরে এই দৃশ্যটি আবার দেখতে পেলাম। দেখুন, আসলে এটা তো প্রথম হারভেস্ট, একদম ফার্স্ট, তাই অথবা এই প্রথম হারভেস্টে খুব একটাই হবে না। টোটাল প্রজেক্টে এখানে তো ওনার 4 একর প্রজেক্ট আছে এবং বিভিন্ন বয়সের চারা আছে। এখান থেকে ওদের কথা হচ্ছে আজকে মনে হচ্ছে যে হয়তোবা 7-8 মণ শসা হারভেস্ট করতে পারবে। তারপরেও দাম বেশ, বাজারে বেশ ভালোই আছে। এখন বাজার চলছে 1600-1700 টাকা। তো এখানের যে কৃষকদের যে কথাটা হচ্ছে, আমরা যদি অ্যাভারেজে 1000 টাকা মনও পাই তাহলে আমাদের এই চাষটা করে লস নাই।
আচ্ছা, সবাই লস নাই।
এখন আসলে হারভেস্ট করে আস্তে আস্তে মাচার নিচ দিয়ে আসতেছে। আমরা একটু ছোট ভাইয়ের সাথে একটু কথা বলে কিছু তথ্য জানার চেষ্টা করি। ছোট ভাই, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাজারুল ইসলাম।
তুমি কি এই যে সুলতান ভাইয়ের প্রজেক্টে কি নিয়মিত কাজ করো নাকি মাস হিসেবে?
না, না, নিয়মিত।
নিয়মিত না?
জি।
কি তোমাদের কি এই মান্থলি হিসাব নাকি এমনি ডেইলি হিসাব?
ডেলি হিসাব।
ডেইলি কত করে দেয় তোমাদের?
500।
500 না?
জি।
আচ্ছা, এটা কি জাতের শসা তোমরা এটা চাষ করছে নে?
এটা মল্লিকা রাখ 533।
মল্লিকা, মল্লিকা 533।
জি।
ও আচ্ছা, এটা ফলন কেমন হয়?
এটা ফলন ভালো হয়।
এটা কি হাইব্রিড শসা না?
হ্যাঁ, হাইব্রিড।
তাই না?
জি।
ও আচ্ছা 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 আচ্ছা। তোমার এটা প্রথম, তোমার এই প্রজেক্টটা থেকে প্রথম হারভেস্ট করতেছো আজকে, আজকে তুলতেছো।
আজকে হারভেস্ট। হ্যাঁ, আজকে।
আনুমানিক কেমন হইতে পারে?
আনুমানিক এই যাতে মাল ভালোই হয়।
তাই না?
হ্যাঁ।
শসার তো সাইজও বেশ, মানে মিডিয়াম সাইজ, কিন্তু খেতে খুব সুস্বাদু।
সব খেতে খুব সুস্বাদু। আর এই শসাটার মানে চাহিদা আছে,
চাহিদা আছে না বাজারে? এটার চাহিদা খুব ভালো না?
চাহিদা খুব ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। বন্ধুরা, আপনাদেরকে একটা বিষয় জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে এই অঞ্চলের যারা এই শসা চাষ করে, এই যারা অরিজিনাল পেশাদার শসা চাষি, এরা মোটামুটি জমি লিজ নিয়ে এই শসা চাষ করেন। কারণ হচ্ছে ওনারা একই জমিতে বারবার এই শসার আবাদটা করেন না, মোটামুটি 1 থেকে দুইবারের বেশি করেন না। এই বিষয়টা মাথায় রাখবেন, বারবার একই জমিতে এই শসার আবাদটা করবেন না। বন্ধুরা দেখেন, এটা মাঝারি সাইজের শসা, মল্লিকা 533, ফলন বেশ ভালোই। এটা মাঝারি সাইজের শসা, খেতে খুবই সুস্বাদু এবং বাজারে এটার চাহিদা খুবই এটা বেশি থাকে, সবসময় বেশি থাকে, অ্যাভারেজের দাম বেশি থাকে, এটার টানও বেশি বাজারে। বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা এখন থেকে নিয়মিত এই শসার যে প্রজেক্টগুলো আছে এগুলোর প্রতিবেদন করব। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।